তার হাতে যদি দুটোই অপশন, আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগ, সে যদি আওয়ামী লীগকে না চায় তার হাতে অপশন কি ছিল? চব্বিশে ওই ঘটনা ঘটে গেল।
না, চব্বিশ চব্বিশ না, একবার যদি খারাপ হয় বারবার খারাপ হবে, এটা তো ভাবার কোনো কারণ নেই।
মানুষের আসলে ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের উপায় কোথায়?
ধনী কি গরিব,
তাহলে কি আপনি বলবেন যে সেই নির্বাচনগুলো গণতান্ত্রিক এক নির্বাচনই ছিল, মানে চোদ্দ, আঠারো, চব্বিশে নির্বাচন?
আপনি সেগুলো তো নির্বাচন ছিল, আমরা তো বন্দুকের নলের মুখে ক্ষমতা দখল করিনি। আমি বিএনপি নেতাদেরকে করজোরে বলছি, তারা এই জিনিসটা নিয়ে ভাবছে না কেন? যেমন আমি বলছি যে হ্যাঁ, আমাদেরও দায় ছিল, বিএনপি তো আঠারো চব্বিশে নির্বাচন আসছে না, চোদ্দতে তো বিএনপি জামাত বাংলাদেশটাকে নিশ্চিহ্ন করার চেষ্টা করে
চোদ্দতে হলো না, আঠারোতে হলো না, চব্বিশে হলো না, আর কতবারের জন্য অপেক্ষা? চোদ্দতে হয়ে গেল এরকম একটা ঘটনা, আহ্বান করেছিলেন হলো না, আঠারোতেও একই রকম, আঠারোতে তারা আসলো, তারপরে একটা নির্বাচন হলো, সেই নির্বাচনটা এত মাত্রায় প্রশ্নবিদ্ধ, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যেই তারা যেই হিসেব দিল তার মধ্যেও এত এত প্রশ্ন, শতভাগ ভোট পড়লো কতগুলো কেন্দ্রে, দুই শতাধিক কেন্দ্রে, মানে এই যে বিষয়গুলো সেগুলোর কোনো রকম বিচার হলো না বা কিছুই হলো না। এত অভিযোগ উঠলো দেশে বিদেশে থেকে, আপনারা একদমই আমলে নিলেন না। চব্বিশে আবার একটা নির্বাচন হয়ে গেল, সেটাও এই আমি দামি নির্বাচন যেটি হলো আর কি, আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের মধ্যেই একটা নির্বাচন হয়ে গেল। মানুষ আর কতদিন আসলে এই আস্থা রাখতো যে নির্বাচন বা ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন করবেন?
না। এই জায়গায় মানুষের অসন্তুষ্টি ছিল না, আমি সেটা বলবো না। কিন্তু আপনি যদি আঠারোর কথাও বলেন, আঠারো তো ধরেন বিএনপি যে কাজটি করেছে, যে আমরা কিন্তু আঠারোতে নির্বাচনের আগেও বলেছিলাম যে বিএনপির একটা লক্ষ্য থাকবে নির্বাচনকে বিতর্কিত করা। তারা এক একটা আসনে তিন চারজন করে প্রার্থী দিয়ে সেই কাজটা কি তারা করেনি? তারাও তো ওইভাবে মোকাবেলা করতে পারেনি। আমি বলছি না যে তাদের মানে সব দোষ, মানে তাদের সব দোষ সেটা বলছি না, কিন্তু তারাও তো তাদের কাজটা পালন করতে পারেনি। আমরা কি এটাও দেখিনি যে বিএনপি নয়াপল্টন কার্যালয়ে বিএনপির নেতারাই মনোনয়ন প্রত্যাশারা কি চিৎকার করে বলেনি যে আমি হাওয়া ভবনে টাকা দিইনি, সে কারণে আমরা নমিনেশন পাইনি, এই কথা তখন থেকে উচ্চারিত হয়েছে। এগুলো তো আমি এই জন্য বলছি কি, এখানে আমি বলবো না যে এখানে এই অবস্থার জন্য বিএনপির দায়ী অথবা জামাত দায়ী অথবা আওয়ামী লীগ দায়ী নয়, সেটা বলবো না। আমি বলছি সামগ্রিক রাজনৈতিক নেতৃত্ব কম বেশি এই দায় এড়াতে পারে না, কিন্তু সমস্ত দায় আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়াটাও কোনো আবার যৌক্তিক কথা না। আওয়ামী লীগ তো মানুষের দল
দিলাম না, সমস্ত দায় আওয়ামী লীগের হলো না, কিন্তু আওয়ামী লীগ সরকারের ছিল, আওয়ামী লীগের দায়িত্ব যেহেতু তারা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সরকারের মানে দলীয় সরকারের অধীনে নির্বাচন করার আয়োজন করলো, তাহলে তো সেই সরকার তো দায়িত্ব তো তার তারই সবচেয়ে বেশি থাকবে, তাই নয় কি?
না। এখানে তো আবার একটা ভুল ইন্টারপ্রেট করা হলো, তত্ত্বাবধায়ক সরকার তো আওয়ামী লীগ বাতিল করে। আপনি দেখুন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা তো বিতর্কিতই হতো না যদি বিএনপি চিরদিন ক্ষমতা থাকার মানসিকতার জায়গা থেকে যদি আপনার দুই হাজার সাত সালে আপনার দুই হাজার সাতের আগে যদি বিচারপতিদের বয়সীমা না বাড়ান, তারা কি করলেন, এক সময় তাদের নেতা ছিলেন জনাব হাসান সাহেব, তাকে তত্ত্বাবধায়ক সরকার প্রদান করার জন্য তারা বয়সীমা দুই বছর বাড়িয়ে দিলেন। অথচ তখন বাংলাদেশের কোনো বিচারপতি কোথাও একবারের জন্য হলেও বলেনি যে আমাদের বয়সসীমাটা বাড়ান, আর যে সেটা বাড়ালো, উনি দায়িত্ব গ্রহণ করতে অস্বীকৃতি জানালেন, that's well, তাকে welcome, স্বাগত জানাই, সম্মান জানাই, মানুষের মতের প্রতি তিনি শ্রদ্ধা জানাচ্ছেন। কিন্তু আপনি তারপরে দুই হাজার সাতে এসে যখন তিনি দায়িত্ব নিলেন না, তখন যদি সেই সময়ের তত্ত্বাবধায়ক সরকারের বিধান অনুযায়ী তারা যদি সেকেন্ড অপশনে যেতেন, থার্ড অপশনে যেতেন, ফোর্থ অপশনে যেতেন, তাহলে তো আজকে বিতর্ক হতো না। তারা সবকিছু বাদ দিয়ে তাদের রাষ্ট্রপতিকে একই ধারা রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা করলেন। তাহলে বিতর্কের শুরুটা তো শারমিন তাদের হাত ধরে। আমি বিএনপি নেতাদেরকে করজোরে বলছি, তারা এই জিনিসটা নিয়ে ভাবছে না কেন? যেমন আমি বলছি যে হ্যাঁ আমাদেরও দায় ছিল, তাহলে ওরা যদি সেই কাজটা না করতেন তাহলে তো তাহলে তো তত্ত্বাবধায়ক, আমি বলছি তাহলে তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের প্রসঙ্গটি আসতো না।
জি, বিতর্কের শুরুটা তাদের হাত ধরে, এটি এটি যদি স্বীকার করে নিই যে হ্যাঁ বিতর্কের,
তো প্রসঙ্গ তারা তৈরি করেছেন এবং হাইকোর্ট সেটা বাতিল করেছে।
জি
এখানে আওয়ামী লীগ হাইকোর্টের যে অবজারভেশন ছিল যে সরকার চাইলে দুইবার করতে পারবে, সেটা আমরা করিনি। কিন্তু তার এই এই জন্য তো আপনি দায়িত্ব শুরুটা তো বিএনপি করেছে, তাহলে তো আওয়ামী লীগের উপর দায়টা চাপান চাপানোর কোনো সুযোগই নেই।
হ্যাঁ, মানে তত্ত্বাবধায়ক সরকারকে বিতর্কিত করার যে দায় সেটি আপনারা বিএনপির উপর দিতেই পারেন, কিন্তু তারপর তা কিন্তু তারপর তারপরে যেটা হলো, তত্ত্বাবধায়ক সরকার বাতিল হলো। বাতিল হবার পরে চোদ্দ, আঠারো, চব্বিশ তিনটি নির্বাচন হয়ে গেল। কোনো কি ইঙ্গিত ছিল সামনের নির্বাচনটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে বা মানুষের হাতে অপশন থাকবে যে সে যাকে খুশি তাকে ভোট দিতে পারবে? তার হাতে যদি দুটোই অপশন, আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগ, সে যদি আওয়ামী লীগকে না চায় তার হাতে অপশন কি ছিল? চব্বিশে ওই ঘটনা ঘটে গেল।
না চব্বিশ চব্বিশ না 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 চব্বিশে তো বিএনপি নির্বাচন আসতে তো বিএনপি একটু বাধা দেয়নি।
মানুষের আসলে ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের উপায় কোথায়?
বিএনপি নির্বাচন
আঠারোতেও বাধা দিয়েছিল না, কিন্তু আঠারোতে যেই ঘটনা হলো সেটাতে দেখলাম।
শোনেন, একবার যদি খারাপ হয় বারবার খারাপ হবে, এটা তো ভাবার কোনো কারণ নেই। বিএনপি তো আঠারো চব্বিশে তো নির্বাচন আসতে
চোদ্দোতে হলো না, আঠারোতে হলো না, চব্বিশে হলো না, আর কতবারের জন্য অপেক্ষা?
না না চোদ্দতে তো বিএনপি নির্বাচনী সুদ ব্যবস্থা, চোদ্দতে তো বিএনপি জামাত বাংলাদেশটাকে নিশ্চিহ্ন করার চেষ্টা করে। আপনি বলেন না, পৃথিবীতে একটা এক্সাম্পল দেখান, বিএনপি যে হারে চোদ্দ সালে অগ্নি সন্ত্রাস করেছিল সেটা তো আপনার আমরা যেটা পড়তাম যে ভারতের নকশাল নকশালবাড়ি আন্দোলন, নকশালবাড়ি আন্দোলনে এরকম মানুষ হত্যা করা হয়নি, পুড়িয়ে হত্যা করা হয়নি বিএনপি এবং জামাত যেটা করেছিল। তা এই দায়িত্ব কিভাবে আপনি আওয়ামী লীগের উপর চাপান?
না, এই দায় আপনাদের উপর না, কিন্তু জনগণ যে ভোট দিতে পারলো না, চোদ্দোতে পারলো না, আঠারোতে বিতর্কিত নির্বাচন হলো।
এখন আমি বলি, জনগণকে ভোট কেন্দ্রে আনতে না পারার ব্যর্থতা অবশ্যই দল হিসেবে আমাদের আছে। আবার অনেক ক্ষেত্রে জনগণও মনে করে যে সব
আমাকে এটা একটু বলেন তো জনাব আমিনুল ইসলাম আমিন, জনগণ আসবে কেন? তার হাতে তো অপশন নাই। সে যদি মানে আওয়ামী লীগকে পছন্দ না করে যেই জনগণের যেই অংশ, তারা আসলে কোথায় যাবে, কাকে ভোট দেবে, তারা কেন আসবে ভোট কেন্দ্রে?
না, আমি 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 সেটা বলছি। আবার একই সাথে জনগণ আসবে কেন? যখন জনগণ দেখতেছে বিএনপির একটা আসনে তিনজন করে প্রার্থী, তাহলে আমি কারে ভোট দিতে চাই? এটাও তো একটা প্রশ্ন জনগণের কাছে। দুই হাজার আঠারোতে বিএনপি তো দুই তিন জনের নিচে কোনো আসনে প্রার্থী ছিল না, তাহলে জনগণ তো শুরু থেকেই বিভ্রান্ত ছিল। এখন একটা আসনে বিএনপি শারমিনকেও নমিনেশন দিচ্ছে, আমিনকেও দিচ্ছে, আবার রিপনকেও দিচ্ছে, তাহলে কারে ভোট দিবে? ওই জায়গাতেই জনগণের আগ্রহটা শেষ করে দেয়। এগুলো আসলে আমার মনে করি কি শারমিন, এই তর্কগুলো কোনো শেষ নেই।
বাট আমি যেটা বলতে চাই যে আপনার গণতন্ত্র নিয়ে কম বেশি সারা পৃথিবীতেই আলোচনা সমালোচনা আছে। আপনি ভারতের কথা বলেন, পশ্চিমবঙ্গের কথা বলেন, সব জায়গায় আছে এটা কম বেশি বিতর্ক হয়। কিন্তু তার মানে তো এই নয় যে গণতন্ত্রকে কবর দিতে হবে। আপনি বলা হয় যে গণতন্ত্রের সর্বনিকৃষ্ট যদি পন্থা, সেটিও কিন্তু অগণতান্ত্রিক ব্যবস্থার চেয়ে ভালো, এবং সেটি আজকে বাংলাদেশের মানুষ হারে হারে টের পাচ্ছে, কি নারী কি পুরুষ, কি ধনী কি গরিব।
আচ্ছা, তাহলে কি আপনি বলবেন যে সেই নির্বাচনগুলো গণতান্ত্রিক এক নির্বাচনই ছিল, মানে চোদ্দ, আঠারো, চব্বিশের নির্বাচন?
আপনি সেগুলো তো নির্বাচন ছিল, আমরা তো বন্দুকের নলের মুখে ক্ষমতা দখল করিনি। হ্যাঁ, আমি বলছি যে সেই নির্বাচনগুলো হয়তো ত্রুটিপূর্ণ ছিল, কিন্তু আপনি তো নির্বাচন ছিল, এটা তো স্বীকার করার জায়গা নেই, আপনি তো এটা বলতে পারবেন না।
জি, মানে সেই নির্বাচন ত্রুটিপূর্ণ ছিল, ত্রুটিপূর্ণ নির্বাচনে আওয়ামী লীগ ছাড়া আর কারো আসার কোনো অপশন ছিল না।
এবং দু হাজার চব্বিশে যদি দু হাজার চব্বিশের দু হাজার চব্বিশের নির্বাচনে যদি বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলো যদি অংশগ্রহণ করতো, তাহলে তো হয়তো এই পরিস্থিতি না হইতো। আপনি যেটা বলছেন যে আওয়ামী লীগের এগেনস্ট আওয়ামী লীগ প্রার্থী হওয়ার সম্ভাবনাও ছিল না। আপনি দেখুন, আমরা দুই হাজার উনিশশো আটাত্তর সালে উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান রাষ্ট্রপতি পদে নির্বাচন করলেন, তখন বাংলাদেশে আওয়ামী লীগ লেখাটাই একটা ভয়ঙ্কর বিষয় ছিল। জানি না তখন আপনার বয়স কত। উনিশশো বিরাশি সালে আমি নিজে জয় বাংলা স্লোগান লিখতে গিয়ে গ্রেপ্তার হয়েছিলাম বিরাশি সালেও। কিন্তু আটাত্তর সালেও আওয়ামী লীগ জিয়াউর রহমানের বিরুদ্ধে রাষ্ট্রপতি নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং উনআশি সালে আমার মনে আছে স্পষ্ট করে যে সেই সময়েও যে আওয়ামী লীগের যারা প্রার্থী ছিল তারা ক্যাম্পেইন করতে পারেনি, তাদের উপর হামলা করা হয়েছে দফায় দফায়, তবুও কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে ছিল। কারণ মানুষের কাছ থেকে সমর্থন আদায় করার বা সমর্থন পাওয়ার একমাত্র মাধ্যম গণতান্ত্রিক রাজনৈতিক দলের জন্য নির্বাচন, সেটা তো আপনাকে করতে হবে। আওয়ামী লীগ তো কোনো আপনার যে গোপন সংগঠন না যে আমরা নির্বাচনে যাব না, অথবা আমরা অন্যভাবে বিপ্লব করে ক্ষমতা দখল করবো, অথবা আমরা আর্মিকে দিয়ে ক্ষমতা দখল করবো, সেই রাজনীতি আমরা করি না। আমি তো মনে করি বিএনপি বিএনপির জন্ম যদিও বা বিএনপি জন্ম যদিও বা রাজসিক প্রক্রিয়ায় ক্ষমতায় থেকে, কিন্তু তারা তো দীর্ঘদিন গণতন্ত্রের জন্য রাজপথে ছিল, এটা অস্বীকার করার জায়গা নেই, বিশেষ করে এরশাদের ক্ষমতা দখলের পর থেকে।
আপনি কি মনে করেন জনাব আমিনুল ইসলাম আমিন, আপনি কি মনে করেন যে
তাহলে তাদের কাছ থেকে তো মানুষ সেটা প্রত্যাশা করে। আমিও একজন রাজনৈতিক কর্মী হিসেবে সেটা প্রত্যাশা করি।